তোমরা যারা মামুনুল হকের বিরুদ্ধে মামলা দিয়েছিলে, জামাত ইসলামের আমিরের বিরুদ্ধে মামলা দিয়েছিলে, তোমাদেরকে বলতে চাই, আল্লাহর কি খেলা তোমরা জানো না।
তোমরা যারা মামুনুল হকের বিরুদ্ধে মামলা দিয়েছিলে, জামাত ইসলামের আমিরের বিরুদ্ধে মামলা দিয়েছিলে, তোমাদেরকে বলতে চাই, আল্লাহর খেলা তোমরা জানো না।
মামুনুল হকের বিরুদ্ধে তোমরা নানিয়ে নির্যাতন ধর্ষণের মামলা দিলা, হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগিয়ে জেলের কুটরির মধ্যে রেখে দিলা।
মামুনুল হকের বিরুদ্ধে তোমরা নারী নির্যাতন ধর্ষণের মামলা দিলা, হাতের মধ্যে হ্যান্ডকাপ লাগিয়ে জেলের কুঠরির মধ্যে রেখে দিলা।
শুধু তাই নয়, কোরআনের পাখিকে মরহুম দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে মিথ্যা রাজাকারের মামলা দিয়া তেরোটি বছর তোমরা নির্যাতন করলে, আয়না ঘরের মধ্যে রাখিলে।
শুধু তাই নয়, পাখিকে মরহুম দেলোয়ার হোসেন সাঈদী হুজুরকে মিথ্যা রাজাকারের মামলা দিয়া তেরোটি বছর তোমরা নির্যাতন করলে, আয়না ঘরের মধ্যে রাখিলে।
কিন্তু কি দেখা গেল, জামাত ইসলামের আমিরকে তোমরা মিথ্যা মামলা দিয়ে পেরেশানের মধ্যে ফেললা।
কি দেখা গেল? জামাত ইসলামের আমিরকে তোমরা মিথ্যা মামলা দিয়ে পেরেশানির মধ্যে ফেললা।
দুঃখজনক হলেও সত্য, যেই প্রশাসন মামুনুল হকের হাতের মধ্যে হ্যান্ডকাপ, কোমরের মধ্যে রশি, পায়ের মধ্যে বেরি লাগিয়া কুটের মধ্যে উঠাইত, আল্লাহ পাক দেখাইল, নিজের চোখে দেখলাম ওই মামুনুল হক হুজুরকে, জামাত ইসলামের আমির হুজুরকে আবার সেনা প্রধান সম্মান করে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে সংসদ ভবনের মধ্যে মেহমানদারি করাইছে।
দুঃখজনক হলেও সত্য, যেই প্রশাসন মামুনুল হকের হাতের মধ্যে হ্যান্ডকাপ, কোমরের মধ্যে রশি, পায়ের মধ্যে বেড়ি লাগিয়া কোর্টের মধ্যে উঠাইত, আল্লাহ পাক দেখাইল, নিজের চোখে দেখলাম ওই মামুনুল হক হুজুরকে, জামাত ইসলামের আমির হুজুরকে আবার সেনা প্রধান সম্মান করে রাষ্ট্রীয় মর্যাদা দিয়ে সংসদ ভবনের মধ্যে মেহমানদারি করাইছে।
আল্লাহর খেলা দেখেন, আল্লাহর মার যদি শুরু হয় আর খেলা যদি শুরু হয়, যেই প্রশাসনের ভাইয়েরা মামুনুল হককে রশি দিয়া জামাত ইসলামের আমির হুজুরকে, নেতাকে, আমির সাহেবকে হাতের মধ্যে হ্যান্ডকাপ দিয়া কোর্টের মধ্যে উঠাইলো, আদালতে উঠাইলো, আল্লাহ পাক পারেন, আল্লাহ পাক তো অবশ্যই পারেন।
আল্লাহর খেলা দেখেন, আল্লাহর মার যদি শুরু হয় আর খেলা যদি শুরু হয়, যেই প্রশাসনের ভাইয়েরা মামুনুল হককে রশি দিয়া জামাত ইসলামের আমির হুজুরকে, নেতাকে, আমির সাহেবকে হাতের মধ্যে হ্যান্ডকাপ দিয়া মধ্যে উঠাইলো, আদালতে উঠাইলো, আল্লাহ পাক পারেন, আল্লাহ পাক অবশ্যই পারেন।
আল্লাহর মক্কর বুঝতে কেউই পারবে না।
আল্লাহর বুঝতে কেউই পারবে না।
ওই আল্লাহ আবার সেনাবাহিনীর গাড়িতে আমির হেফাজত এবং মামুনুল হক পীর সাহেব চরমোনাই হুজুরকে তারা আবার সেনাপ্রধান গাড়ি পাঠিয়ে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সংসদ ভবনে নিয়ে বৈঠক করেছে।
ওই আল্লাহ আবার সেনাবাহিনীর গাড়িতে আমির হেফাজত এবং মামুনুল হক পীর সাহেব চরমোনাই হুজুরকে তারা আবার গাড়ি পাঠিয়ে রাষ্ট্রীয়ভাবে তাদেরকে সংসদ ভবনে নিয়ে বৈঠক করেছে।
আরে আল্লাহ রব্বুল আলামিন ধরে না, ধরে না, ধরলে আর ছাড়ে না।
আরে আল্লাহ রব্বুল আলামিন ধরে না, ধরে না, ধরলে আর ছাড়ে না।
আল্লাহর ধরা এমন ধরা, ও আল্লাহ যখন ধরে, ও যতই বলুক আমি একচল্লিশ সাল পর্যন্ত থাকব, যতই বলুক যে জামাতের নিবন্ধন নিষিদ্ধ করা হবে, যতই বলুক না কেন যে হেফাজত ইসলামের অস্তিত্বই থাকবে না, রাখবই না, যতই বলুক আল্লাহর সিদ্ধান্ত হলো হেফাজতে ইসলামও থাকবে, পদ্মা সেতুও থাকবে, টুস করে যাকে ফেলে দিতে চাইলা ও থাকবে, কিন্তু দুঃখজনক বিষয় তুমিই থাকতে পারবা না।
আল্লাহর ধরা এমন ধরা, ও আল্লাহ যখন ধরে যতই বলুক আমি একচল্লিশ সাল পর্যন্ত থাকবো, যতই বলুক যে জামাতের নিবন্ধন নিষিদ্ধ করা হবে, যতই বলুক না কেন যে হেফাজত ইসলামের রাখবই না, যতই বলুক আল্লাহর সিদ্ধান্ত হলো হেফাজত ইসলামও থাকবে, পদ্মা সেতুও থাকবে, পুশ করে যাকে ফেলে দিতে চাইলা ও থাকবে, কিন্তু দুঃখজনক বিষয় তুমি থাকতে পারবা না।
পালিয়ে যাবে কোথায়?
পালিয়ে যাবে কোথায়?
এই জমিন থেকে তো পালিয়ে যাইতে পারবে না।
এই জমিন থেকে তো পালিয়ে যাইতে পারবে না।
বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছো কলকাতায়, ওই কলকাতার জমিনও আমার আল্লাহর, ওখান থেকে তুমি কোথায় যাবে?
বাংলাদেশ থেকে পালিয়ে গিয়েছো কলকাতায়, কলকাতার জমিন আমার আল্লাহ, কোথায় যাবে?
দুবাই যাও, থাইল্যান্ড যাও, মালয়েশিয়ায় যাও, সিঙ্গাপুরে যাও, যেখানেই যাও না কেন সেই জমিনটাও আমার আল্লাহর।
দুবাই যাও, থাইল্যান্ড যাও, মালয়েশিয়ায় যাও, সিঙ্গাপুরে যাও, যেখানেই যাও না কেন সেই জমিনটাও আমার আল্লাহ।
এখনও আমি অনুরোধ করে বলতেছি, যারা জামাত ইসলাম নিয়ে, হেফাজত নিয়ে যারা চক্রান্ত করেছো, ষড়যন্ত্র করেছো, শত শত আলেমদেরকে মিথ্যা মামলায় গুম করেছো, খুন করেছো, কোরআনের আমাদের পাখির বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তেরোটি বছর ধুকে ধুকে যাকে তোমরা নিঃস্ব করে শেষ করে দিয়েছো, তোমাদেরকে বলতে চাই তৌবা করো, স্যালেন্ডার করো, আত্মসমর্পণ করো, মাথা নত করো, এখনও সময় আছে।
এখনো আমি অনুরোধ করে বলতেছি, যারা জামাত ইসলাম নিয়ে, হেফাজত নিয়ে যারা চক্রান্ত করেছো, ষড়যন্ত্র করেছো, শত শত আলেমদেরকে মিথ্যা মামলায় গুম করেছো, খুন করেছো, কোরআনের আমাদের পাখির বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে তেরোটি বছর ধুকে ধুকে যাকে তোমরা নিঃস্ব করে শেষ করে দিয়েছো, তোমাদেরকে বলতে চাই, তওবা করো, সারেন্ডার করো, আত্মসমর্পণ করো, মাথা নত করো, এখনো সময় আল্লাহর এক সেকেন্ডের জন্য যাইতে পারবেন।
আল্লাহর জমিনের বাহিরে এক সেকেন্ডের জন্য যাইতে পারবে না। আল্লাহ পাক যেই দিন তোমাকে ঘেরাও করে ফেলে দিবে, পৃথিবীর কোনো শক্তি কোনো ক্ষমতা তোমাকে আর বাঁচাইতে পারবে না।
আল্লাহ পাক যেই দিন তোমাকে ঘেরাও করে ফেলে দিবে, পৃথিবীর কোনো শক্তি কোনো ক্ষমতা তোমাকে আর বাঁচাইতে পারবে না।
অনুরোধ করে বলতেছি, তওবা করেন।
অনুরোধ করে বলতেছি, তওবা করেন।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমল নিয়ে ইখলাসের সঙ্গে ইবাদত করে কবরে যাওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে আমল নিয়ে ইখলাসের সঙ্গে ইবাদত করে কবরে যাওয়ার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন।
সকলে।